খুব সুন্দর লাগছে, আর রোদ্রু পুরো ঝলমল, একটু পরেই কিন্তু খুব সুন্দর লাগছে। এখান থেকে তো আমার যেতেই মন চাচ্ছে না, সেই লাগছে না?
হ্যাঁ।
খুব খুব সুন্দর লাগছে। খুব যে শাহরুখ খানের মতন পোজ দিতে হবে কিন্তু।
না না, শাহরুখ খান দিতে হবে না।
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে দিন হচ্ছে রোববার আর সময় হচ্ছে ওই তো 11টা। তো আজকের ব্লগ আমি শুরু করলাম সকাল 11টা থেকে। তো সকাল সকাল উঠে স্নান টান করা হয়ে গেছে, যেহেতু আজকে রোববার, অনেক দিন ধরে লং ড্রাইভে বেরোচ্ছি না, যার জন্য ভাবলাম যে আজকে একটু বেরোই। তো ফুল ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব যে আজকে সারা দিন কি কি করব, কোথায় যাব, সমস্ত ব্লগে শেয়ার করব। আপনারা অবশ্যই অবশ্যই ব্লগটা দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যেহেতু আমাদের এখানে অনেক অনেক ঠান্ডা, যার জন্য 3টে 4টা করে সোয়েটার পরতে হবে, না হলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। তো চলুন এবার আমরা রেডি হয়ে বেরোয়, পরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, এই যে পেট্রোল পাম্পে আসলাম, পেট্রোল ভরে তারপরে যাব। তার পেট্রোল পাম্প বাইরে রোদ্রু একদম ঝলমল করছে, বেশিক্ষণ না, 5টা অবধি রোদ্রু থাকবে, তারপরে তো ঠান্ডা। এটা হচ্ছে হাইওয়ে, মতলব মানে এই যে বাইপাসে যাওয়ার সময় এই পেট্রোল পাম্পটা পড়ে। হেলমেটও নিয়ে রাখছি, কারণ হাইওয়েতে উঠবো তো, উঠেই গেছি আমরা হাইওয়েতে, মানে বাইপাসের এই রাস্তাটা। তো এখানে হেলমেটের প্রচুর প্রচুর দরকার। তো হেলমেটটা নিয়েছি কিন্তু এখনও পরি নাই, পরে পরবো। এটা হচ্ছে আমাদের এখানকার বাইপাসের রাস্তা। আসলে জোরে জোরে বলছি কারণ হাওয়া দিচ্ছে তো, যার জন্য আওয়াজটা শোনা যাবে না, এই জন্য জোরে জোরে বলছি। এই যে আজকে একটু যাব হচ্ছে ক্ষেতের দিকে, একটু ঘুরে আসি। শীতের দিনে শাকসবজির ক্ষেত বাগান দেখতে অনেক অনেক ভালো লাগে। আর একটু গ্রামের লোকজনের সঙ্গে দেখাও করে আসবো, যেটা আমরা প্রতি বছরই যাই, খুব খুব ভালো লাগে।
তো আমরা যেহেতু রেল লাইনটা ক্রস করব, কিন্তু এখন যেহেতু ট্রেন যাচ্ছে যার জন্যে এটা বন্ধ। এখন আমরা রেল লাইনটা ক্রস করে চলে যাব হচ্ছে রয় হোটেলে।
আজকে ভাবলাম যে যাওয়ার আগে একটু লাঞ্চটা করে নিই, কারণ যে আবার ঘুরতে ঘুরতে দেরি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে নি, পুরো ভালো মতো করে খাওয়া দাওয়া।
তো খাওয়া দাওয়া একটু খাই নিলে ভালো হয়। তো আমরা একটা এই যে gajoldoba যাওয়ার সময় না এই হোটেলে আমরা সবসময় খাই।
খুব ভালো মটন ভাত পাওয়া যায়।
হ্যাঁ, খুব ভালো এখানকার মাটন হয়, আমার হাজবেন্ডের অনেক পছন্দ। তো এই হোটেলে খাওয়া দাওয়া করব। অনেক রোদ্রু, এখন তো গরম লাগছে, 5টার পর তো ঠান্ডা লাগবে।
হ্যাঁ,
তো তো লাঞ্চটা করে নিই। আপনারাও এই হোটেলে এসে একবার হলেও ট্রাই। তো এখন বাজে হচ্ছে 12:15। তো আমরা আজকে এত তাড়াতাড়ি লাঞ্চ করছি কারণ হচ্ছে আজকে প্রচুর ঘুরবো, তো সেখানে গিয়ে আবার খাবার পাই কি না পাই, এই জন্য এখান থেকে খাইয়ে দায়ে চলে যাবো। তো হ্যাঁ,
চিংড়ির চপ টপ খাওয়া যাবে।
তো গরম গরম ভাত চলে আসছে এখানে। এখানে কি কি আছে বলে দিই। এই যে ভাত, এটা হচ্ছে সবজি, পাঁপড়, লেবু, পেঁয়াজ, একটা ভাজা, আর হচ্ছে গরম গরম ডাল। এখানকার মাটন কিন্তু অনেক অনেক টেস্টি হয়, তাই না?
তো আজকে হচ্ছে খুব সুন্দর খাওয়া দাওয়া করে আমরা বেরোয় যাচ্ছি gajoldoba-র দিকে। কিন্তু gajoldoba আজকে যাব না, আজকে যাব হচ্ছে পিছনের গ্রামে ক্ষেত একটু দেখতে যাব, ফুলকপির বাঁধাকপির ক্ষেত এগুলো। রাস্তা থেকে যাওয়ার সময় দেখেন gajoldoba-র এই রাস্তাটা আমার কিন্তু অনেক অনেক ভালো লাগে, কিন্তু শুধুমাত্র দিনের বেলায়। রাত্রেবেলা এখানে কিন্তু একদম ভুতুড়ে ভুতুড়ে লাগে, কারণ একদমই অন্ধকার থাকে তো, তাই জন্য। এই যে আমরা এখন ক্রস করছি, এবার gajoldoba-র দিকে এগোচ্ছি। আর রাস্তাঘাট দেখেন কত সুন্দর লাগছে, দুই দিকে জঙ্গল, মাঝখানে হচ্ছে রাস্তা। আর হ্যাঁ, পাশে যে তিস্তা ক্যানেলটা আছে সেখান থেকে কিন্তু হাতিও বেরোয়, কিন্তু আজ অবধি আমরা কোনো দিনও ওনার দর্শন পাইনি। সবসময় ভিডিওতেই দেখি, নিউজগুলোতে। ওই যে দেখেন আমি হাত দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, ওই জঙ্গলে কিন্তু হাতি থাকে। আর আমার পিছনে দেখেন একটাও গাড়ি নাই, কিন্তু ভয়ের কোনো ব্যাপার না, অনেক অনেক লোকজন যাচ্ছিল। তো এবার আমরা gajoldoba হচ্ছে সোজা, এখন আমরা সোজা না গিয়ে ঠিক এইভাবে মানে এই রাস্তার দিকে টার্ন করব, চলে যাব হচ্ছে গ্রামের দিকে। তো চলুন আপনাদেরকেও দেখাই।
চলে এসেছি। এই গ্রামের নাম তবে জানি না, তবে এটা হচ্ছে gajoldoba-র ঠিক পিছনের গ্রামটা। খুব ভালো লাগে এখানে।
আচ্ছা, আপনাদের কাছে গ্রামের পরিবেশটা কেমন লাগে কমেন্ট বক্সে আমাকে অবশ্য অবশ্যই জানাবেন। আমার তো খুব খুব ভালো লাগে। আর এই গ্রামে কিন্তু নতুন হেলিপ্যাডও বানানো হয়েছে, আপনারা কারা কারা দেখেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর তো আমরা হচ্ছে গ্রামে ঢুকতে না ঢুকতে দেখলাম হচ্ছে মটরশুঁটির ক্ষেত। এটা হচ্ছে মটরশুঁটি লাগানো আছে, কিন্তু এখনও গাছগুলো অনেক অনেক ছোট।
ভাবছিলাম যে সর্ষার খেতে যাব, সামনেই হচ্ছে সর্ষা ফুলের ক্ষেত, আমরা যাব এখন। যে sarson ka khet, আমার তো এগুলো দেখতে খুব ভাল লাগে। যাব, হেলমেটটাকে খুলে নিই তারপরে। কি কেমন লাগছে?
ভালো।
এগুলো আসলে আমাদের এখানে সচরাচর দেখা যায় না, তো এই জন্য খুব ভালো লাগে। ওয়াও, কি সুন্দর একদম। আচ্ছা, আপনারা কমেন্টে জানাবেন যে এই সরষা ফুলের ক্ষেত দেখলে কোন সিনেমাটা মনে পড়ে। আচ্ছা আমি বলে দিই, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, তাই না? তুঝে দেখা তো ইয়ে জানা জান, কপিরাইট ক্লেম হয়ে যাবে, গান না গাই। ওয়াও, কত সুন্দর ভিউ আসতেছে। একটু একটু এদিকে আসো।
হুম।
আমরা দুজনই হচ্ছে সরষে ফুলে খেতে। কেমন লাগছে?
খুব ভালো।
খুব। এই যে দেখেন সরষা ফুলের গাছ, কি সুন্দর লাগছে না?
कल लेके जाएंगे। हाँ हाँ, ठीक है,
আমার তো অনেক অনেক ভালো লাগছে। এই যে ডিডিএলজের মতন ফিলিং আসছে, কি বলো?
একদম।
সেই লাগছে। এই পাশেও সরষা ক্ষেত, এই পাশেও সরষা ক্ষেত। একটু আসো, ওইদিকে কোনো লাগানো হয় নাই। এই যে সেই লাগছে না?
হ্যাঁ,
খুব খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
এখানে বসে থাকি সামনে।
হ্যাঁ, এই যে দেখেন সরষা ফুল, আর পুরো জমিনে কিন্তু সরষার ইসে করা।
হুম
দাঁড়াও আমি একটু যাই ভিতরে, আস্তে আস্তে করে যাওয়া যাচ্ছে তো।
তো এইদিকে কিন্তু সরষা ফুলের ক্ষেত দেখে আমার তো মাথা পুরো খারাপ হয়ে গেছে। এত এত ভালো লাগছিল দৃশ্যটা, আপনারাও দেখেন আর কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে।
খুব সুন্দর লাগছে। আর রোদ্রু পুরো ঝলমল, একটু পরেই কিন্তু রোদ্রু থাকবে না। আমি ভাবতেও পারিনি যে আমি এইখানে এসে এই সরষার এই বাগানটা দেখতে পারবো। আমার কাছে খুব ভালো লাগছে। এই দেখেন ফুলটা খুব সুন্দর, তাই না?
হুম।
অনেক অনেক ভালো লাগছে। এই দেখেন আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা, এদিকে ফটোশ্যুট চলছে, আর এদিকে এই যে ফুলটা, সরষার ফুলটা, এই যে দেখেন। আপনাদের সবাইকে সরষা ফুলের শুভেচ্ছা। শাহরুখ খানের মতন পোজ দিতে হবে কিন্তু।
না না, শাহরুখ খান দিতে হবে না।
কেন? আচ্ছা ঠিক আছে, এমনি তুলছি। সরষা ফুলটা কানে লাগিয়ে নিলাম, সুন্দর লাগছে না?
হুম।
এত সুন্দর দৃশ্য। দাদা খুব সুন্দর কিন্তু ছবি তুলে, তো যে যে যতগুলো ছবিগুলো তুলেছি সেগুলো আপনাদের সঙ্গেও শেয়ার করব। খুব সুন্দর লাগছে, এখান থেকে তো আমার যেতেই মন চাচ্ছে না।
তো আমরা এখন এখান থেকে বের হয়ে চলে যাব। এই গ্রামেই দাদার বাড়ি আছে। দাদা কিন্তু প্রত্যেক বছর একদম খেজুরের রস দিয়ে খেজুরের গুড়টা বাড়িতেই তৈরি করেন। আমরা প্রতি বছরই এখানে আসি। সেই ব্লগটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নেক্সট ব্লগে। তো অবশ্যই অবশ্যই আপনারা নেক্সট ব্লগটা দেখবেন। আর আপনাদের যদি খেজুরের গুড় লাগে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। তো আজকের ব্লগ এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। Thank you. ভিডিওটা ভালো লেগে থাকলে একটু বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। টাটা।